উপস্থিত দর্শক এবং গেস্ট যারা আছেন সবাই ম্যাচ অফিসিয়াল হুইসেল দিলে আমরা নীরবতা। ধন্যবাদ সবাইকে।
মাধ্যমে ইয়ারে ভাসিয়ে মারলেন, দেখা যাক রক্ষণভাগ কর্তৃক হেড হলো, হেডের মধ্যে প্রতিপক্ষের সীমানা, সেখান থেকে সেন্টার সার্কেল পজিশন থেকে বলটাকে পেয়ে আক্রমণ ভাগে ঢুকে দিয়েছিলেন ডান প্রান্ত দিয়ে, দেখে শুনে সেখান থেকে আক্রমণ চালাতে পারেন। দেওয়া নেওয়া চলছে, দেখা যাক এই মুহূর্তে প্রথম 10 মিনিট সময়কে বলা হয়ে থাকে খেলার স্নেহ যুদ্ধ, সেই যুদ্ধ আস্তে আস্তে করতে হয় শুদ্ধ, সেই শুদ্ধ থেকে কতটুকু এগিয়ে যেতে পারেন সে প্রচেষ্টা চলছে। বাঁ প্রান্ত দিয়ে একাধিক খেলোয়াড়কে পরাস্ত করেছেন, দিয়েছিলেন ভুল পাস থেকে বলের নিয়ন্ত্রণ এই মুহূর্তে তালিপুর যেভাবে করে যাচ্ছেন, দুজন আছেন সহকারী, তার set of the position step বলি করিয়ারে ভাসিয়ে মারলেন, দেখতে পাচ্ছি একেবারে ডেঞ্জার জোন এরিয়া থেকে সেখান থেকে হেডের বিনিময়ে কিছুটা হলেও কিন্তু রক্ষণাত্মক ভঙ্গিমায় দলটাকে ক্লিয়ার করেছিলেন। আবারও তাদের নিজস্ব সীমানায় ডান প্রান্ত দিয়ে যাওয়ার চেষ্টা Saddam Hossain any down the right attacking forward দিয়ে যাচ্ছেন, একাধিক খেলোয়াড় কি চমৎকার নিযোগ্যতা বিট করেছেন, কি করবেন ভেবে পাচ্ছিলেন এবং বাপায়ের জলকিকের গতি, সে গতি অনেকটাই ছিল কিন্তু ক্ষতি যে কারণে গোলরক্ষক থেকে আক্রমণে ডান প্রান্ত দিয়ে দেখা যায় চমৎকার বিট করেছেন, কিন্তু না, রক্ষণভাগ ছিলেন এই মুহূর্তে একেবারে কিন্তু সদা প্রস্তুত, প্রস্তুতি থেকে কি করবেন বলের কিন্তু লড়াইয়ের জন্য আপ্রাণ চেষ্টা ছিল। তার ফ্রি কিক থেকে আক্রমণে সাইড বলির মাধ্যমে দিয়েছিলেন, কি করবেন সেখান থেকে আছেন 19 নম্বর জার্সি নিয়ে খেলছেন দলের অনবদ্য প্রয়াস চালিয়ে যাচ্ছেন শুরু থেকে এই টুর্নামেন্টে এসে হিমেল লম্বা করে কিছুটা দিয়েছিলেন, দেখা যাক তিনি কিন্তু লিগেলিটি পেয়ে গেলেন এবং একেবারে কিন্তু ঢুকে পড়েছিলেন গোল বক্সে, রেখেছিলেন ঘেরিয়া। যাই হোক চেষ্টা হয়। সুপ্রিয় দর্শক, এই যখন এখনো দেখতে পাচ্ছি 0-0 স্কোর লাইনে এগিয়ে চলছে আমাদের প্রথমার্ধের খেলাই যখন অবস্থান, তখন মাইক্রোফোনে প্রথমবারের মতন আমি আহ্বান জানাচ্ছি আমাদের সে পরম শ্রদ্ধেয় হুমায়ুন ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ পরম শ্রদ্ধেয় নজরুল ইসলাম খান, এই মাঠের চিরচেনা প্রিয় কণ্ঠ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্বের ধারাভাষ্যের আমার সহচর, দীর্ঘদিনের এই মাঠের পথ চলায় আপনাকে প্রতিটি ম্যাচে সাথে পেয়েছি এবং সাথে থেকেছি এবং সাথে পেয়েছি আমাদের এই আলীগঞ্জ মাঠের অনিন্দ্য সুন্দর চমৎকার দর্শকদের। আপনি একবার চোখ ঘুরিয়ে দেখুন পুরো মাঠে কত সভ্যসাচী দর্শকেরা বসে আছে শৃঙ্খলার সাথে আজকের এই চতুর্থ নূর মোহাম্মদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর বর্ণাঢ্য ফাইনাল ম্যাচটি তারা উপভোগ করছে। খেলার শুরুতে ইতিমধ্যে বেশ কয়েকটি বিচ্ছিন্ন আক্রমণ আমরা দেখেছি, কিন্তু গোল আদায় করে নেওয়ার জন্য প্রতিপক্ষের রক্ষণ শিবিরে যেইভাবে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, জোরালো আক্রমণের মাধ্যমে গোল আদায়ের প্রচেষ্টা করতে হয়, সেই রকম সংঘবদ্ধ আক্রমণ এখনো পর্যন্ত রচনা করতে সক্ষম হয়নি আজকের এই দুই ফাইনালিস্টের কোন দল। আমরা জানি না ফরম্যাটটা আসলে তাদের দলের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা কিভাবে সাজিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে প্রাথমিকভাবে দুই ফরম্যাটে দুই দলই খেলছে, কেননা তারা কিন্তু প্রথমেই অ্যাডভান্টেজ নেওয়ার জন্য, গোল আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করছে, আক্রমণে যাওয়ার চেষ্টা। রেইনবো অ্যাথলেটিক্স রক্ষণভাগের ভিতরেই ঢুকে পড়েছিলেন তারা, কিন্তু সেখানে কোনো খেলোয়াড় ছিল না। খুব সহজেই তালেপুর আকবরের গোলরক্ষক তার বাহু ডোরে বলটিকে নিয়ে উঁচু করে ইয়ার পাসের মাধ্যমে দিয়েছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। পাল্টা আক্রমণে যাবার চেষ্টা, ভুল পাস, মধ্য মাঠে বল, বল দখলের লড়াই। তালেপুর আকবর ডান প্রান্ত দিয়ে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খুঁজছেন কাকে দেবেন, এখনো পর্যন্ত নিজের দখলে রেখেছে। শেষ পর্যন্ত রক্ষণ ভাগের খেলোয়াড় কড়া পাহারায় রেখেছে তাকে এবং সে ক্লিয়ার করার চেষ্টা, বল এখনো আক্রমণের রেশ রয়েছে। শেষ পর্যন্ত বল গেইন করেছে রেইনবো অ্যাথলেটিক্স এর খেলোয়াড়। আক্রমণে যাবার চেষ্টা, ভুল পাসের ছড়াছড়ি, আবারও রেইনবো অ্যাথলেটিক্স। 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গুটি গুটি পায়ে আড়াআড়ি ভাবে বাড়িয়েছেন, একজনকে কাটিং করে চমৎকার ভাবে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মধ্য মাঠে বল দখলের নিয়ন্ত্রণ বাড়িয়েছেন বাম প্রান্তে। বিপদ হতে পারে, তার অ্যাসিস্টে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। শেষ পর্যন্ত কিন্তু কোনো বিপদ নয়, তাদের কাঙ্ক্ষিত সেই গোল উপহারটি তাদের দেবেন এবং তারা উল্লাসে ফেটে পড়ে বলবেন গোল। এখনো পর্যন্ত যদিও সক্ষম হয়নি আজকের দুই ফাইনালিস্ট। তালেপুর বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাবার চেষ্টা, মধ্যমাঠের কুশলী খেলোয়াড়েরা চেষ্টা করে যাবে সামান্য বাইরে থেকে। এই চতুর্থ নূর মোহাম্মদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি। তালেপুর প্রতিপক্ষ দলের সীমানায় বেশ কয়েকজন খেলোয়াড়ের আনাগোনা, বল কেড়ে নিয়েছেন রেইনবো অ্যাথলেটিক্স এর খেলোয়াড়, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কাকে দেবেন খুঁজছেন, শেষ পর্যন্ত এখনো পর্যন্ত তার দখলে বল রাখতে পারলেন না। বল গেইন করেছেন তালেপুর আকবর, উঁচু করে হাওয়ায় ভাসিয়ে প্রান্ত বদল করে দিয়েছেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওভারল্যাপ করে ভিতর ঢোকার চেষ্টা, অ্যাসিস্টে পেয়েছিলেন যাকে 14 নম্বর, তিনি রাখতে পারলেন না। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা অ্যাথলেটিকো রেইনবো, দেখা যাক কি হয়। বাম প্রান্ত দিয়ে একজনকে ওভারল্যাপ করে রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তনয় কিন্তু রয়েছে সজাগ, তিনি ক্লিয়ার করলেন। আবারও মধ্য মাঠে বল, তালেপুর আকবর নিজেদের মধ্যে দেয়া নেয়া করে আক্রমণ রচনা করবার চেষ্টা, উঁচু করে দাঁড়িয়েছেন সহকারী রেফারির পতাকা, অল্পের জন্য অফসাইড নামক ফাঁদে কিন্তু পা দিলেন সেই আগুয়ান খেলোয়াড়।
সুপ্রিয় দর্শক, আপনারা উপস্থিত হবেন। একটি সেট পিস, ছোট্ট একটি সেট পিস লাভ করেছেন রেইনবো অ্যাথলেটিক্স। অনেক দূর থেকে দুইজন খেলোয়াড়ের মানব প্রাচীর হেড করে যে কিকটি হয়েছে, বক্সের ভিতরে ফেলেছিলেন, সেটি কিন্তু দৌড় দিয়ে এসে।
অশেষ অশেষ ধন্যবাদ হুমায়ুন কবির। যেহেতু আমরা উপভোগ করছি আজব একের ফুটবল খেলা, যে খেলা সৃষ্টি করে দিয়েছে আমাদের মাঝে যেন এক আনন্দের মেলা। দিয়েছিল এই গোলটা করা যায় কিনা আমদানি, যথারীতি লিগেলিটি। চমৎকার একটা মুন্সিয়ানা বাইসাইকেল কিক করেছিলেন, যেটাকে আমাদের ফুটবলের ভাষায় বলা হয়ে থাকে চমকপ্রদ এবং নৈপুণ্যযুক্ত একটি দর্শন। হেড করলেন, হেডের মাধ্যমে কিছুটা রিফ্লেক্টেড। এই মুহূর্তে কিন্তু বলের নিয়ন্ত্রণ নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন। সেখান থেকে আসিফ ছিলেন, কিন্তু যথারীতি তাকে সেভাবে কিন্তু দুজন পারবেন কিনা, কিছুটা বলটাকে নামিয়ে আনলেন নিচুতে, আক্রমণে এগিয়ে যাওয়ার জন্য উঁচুতে স্কোয়ার করেছেন, বা প্রান্ত দিয়ে মাথার উপর দিয়ে ভলি করে মাঝ মাঠে বলটাকে পাঠিয়ে দিয়েছেন। এখনো।